না কয় না কয়। এই যে ফাইনালি কিছু কাজ আগায় রাখলাম, তো ফার্নিচারগুলো আনলে হচ্ছে এগুলো আবার মুছে রেখে যাবো। মেয়েকে যেহেতু
ওই আর আছে না, কালো রয়েছে তো
ওখানে রয়েছে তা প্যান্ট কালকে সব মুছে থুয়ে গেমু।
আর
আর খাটটারে বিশেষ করে রাখলাম।
এই কই আমার মোবাইল কো
ওই যে ওই যে ওয়ার্ডরোবের জায়গা।
ব্যথা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালেই। তো অনেক দিনই হয়েছে আমি আমাদের বাড়িতে আছি, প্রায় দুই মাস হয়ে গেছে। তো এখন মানে কতদিন
দুই মাস হলো, দুই মাস তো রাইছে তো মাই হয়েছে, এর তো আরো দুই মাস আগাইছো, চার মাস ধরে দিয়ে নাইছো।
ওই তো মাঝে গেছি আইছি তো, কিন্তু এইবার দুই মাস ধরে তার যাওয়া হওয়া নাই। তা দুই মাস ধরে যাওয়া হয়েছে তো আমার মেয়ের দুই মাস হয় নাই কা, মা হচ্ছে এটা এমনিতেই বললো। তো যাই হোক, অনেক দিন হয়েছে। তো আমি আমার ঘরের অবস্থা কেমন সেটা মানে নিজের দিক দিয়ে বুঝতে পারতেছি, খুবই খারাপ হয়ে গেছে। আমি আগে যখন দশ বারো দিন থাকতাম বাড়িতে, বাড়িতে থাকার পরে গিয়ে দেখতাম যে অবস্থা খুব খারাপ। আর এখন তো দুই মাস যাবত আমি ঘরের মধ্যে পাড়াই দিইনি, কি অবস্থা হয়ে আছে আল্লাহই জানে। তো এই জন্য হচ্ছে আজকে বাড়ি যাচ্ছি অবশেষে। ওগুলো হচ্ছে গুছগাছ করা খুব জরুরি দরকার, কারণ আমার মেয়েটাও ছোট ছেলেটাও ছোট, ওরা হচ্ছে ধুলাবালির মধ্যে থাকলে দেখা যায় যে অসুখ বিসুখ হইতে পারে, সমস্যা হইতে পারে, ধুলাবালিতে বড় মানুষেরই সমস্যা হয়ে যায়। তো এই জন্য হচ্ছে আমি আজকে বাড়িতে যাব একটু পরেই। দেখতেই পাইতেছেন বোরখা পরে নিছি। তো গিয়ে হচ্ছে ঘরটাকে পরিষ্কার করব। আর আমার সামনের বারান্দাতে, মানে সামনের বারান্দা বলতে সামনে যে বারান্দা দেওয়া হয়েছে সেখানে তো র্যাক্সিন বিছানো হয় নাই, তো এই জন্য হচ্ছে র্যাক্সিন কিনে আনা হয়েছে। গিয়ে হচ্ছে র্যাক্সিনটাকে পাতবো, তারপরে কিছু জামা কাপড় আছে সেগুলা গুছায় রাখবো, মানে ধুইতে হইব, অনেক অগোছালো ঘরটা। এই জন্য হচ্ছে আমি আগে গিয়া ঘরটাকে পরিষ্কার করে ওগুলা হচ্ছে ধোয়ার জন্য বাড়িতে নিয়ে আসবো, কারণ ওইখানে থাইকা কাচা সম্ভব না। আর আমি হচ্ছি আমার মেয়েকে মার কাছে রাইখা যাইতাছি, ওরে হচ্ছে ওই ধুলাবালির মধ্যে নিয়ে যাব না, কারণ কাজ করবো আবার ধুলাবালি নিয়ে ওরে ধরবো খাওয়াবো, এতে হচ্ছে কি দেখা যায় আমার সময়টা একটু বেশি লাগবে। এই জন্য ভাবলাম যে ওরে রাইখা যাই মায়ের কাছে, আমি হচ্ছে আমার ছেলেকে নিয়ে যাইতেছি, কাজগুলা তাড়াতাড়ি করে চলে আসবো, মা এতক্ষণ আমার মেয়েটাকে রাখবে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আর চেষ্টা করব আবারও আপনাদের সাথে ব্লগ শেয়ার করার। আর খুব তাড়াতাড়ি বাড়িতে চলে যাব। আগে হচ্ছে এটা গুছগাছ করে রেখে আসি, তারপর হচ্ছে কিছু ফার্নিচার ঘরে নিতে হবে যেটা খুব জরুরি দরকার। তো এগুলো নেওয়ার পরে হচ্ছে বাড়িতে শিফট হয়ে যাব। অনেকদিন আছি বাবার বাড়িতে, এখন অনেকটা সুস্থ হয়ে গেছি। অনেকটা বলতে আমি তো এমনিতেই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, সুস্থই অলরেডি। শুধুমাত্র মানে ছেলে মেয়ে দুইটাই হচ্ছে প্রচুর পরিমাণ ঘুম কম, যার কারণে আমার ঘুম ঘুমের বারোটা বেজে যায়। এই জন্য হচ্ছে মার কাছে আসি। আর এখন তো অনেক শীত, এই জন্য মায়ের কাছে ছিলাম যাতে ঠান্ডা না লাগে। আমার ঠান্ডা লাগলে বাচ্চাদেরও সমস্যা হবে, এই জন্য। তো এখন তো অনেকটা শীত কমে গেছে, এই জন্য ভাবলাম যে বাড়িতে চলে যাই, অনেকদিন আসি। যদি মানে সমস্যা হয় তাহলে দেখা যায় বাড়িতে দশ বারো দিন থাকি, যদি দরকার হয় তখন আবার মার কাছে এসে দুই দিন তিন দিন থাকবো, এই আর কি। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। কই যাবি কই যাবি?
হ্যাঁ,
আমার কোলে।
কিরে কই?
আমার তো আবার ঠান্ডা ঠান্ডা লাগে, আর বলে শীত করবো আমি দেহ নে, শীত করে না না করে।
জায়গা জায়গা
ওই তা বাবাই গেল গা গেল গা বাড়ি একজন এমন এই
হুম জায়গা হুম
মামা কাজে যায়,
হুম দেখে না
কুয়াশা পড়ে পড়ে যেতেছে।
দো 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 ইস ইস
ওরে বাবা রে,
আ দো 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 মামু ধরো, ওই যে মামু, ওই যে
মামা গেছে গা, মামা গেছে গা, মামা
হ্যাঁ মামা
মামা নাই, মামা নাই। ইস, আরে পাকার মধ্যে যাইতাছে মামা।
বউ দেখে দিবে এটা। হ্যাঁ
বড় বেশি না,
ছোট যাবো না, বড় নাই।
বড়।
দেখেন, এই বাচ্চার জন্য নেবেন?
হুম হ্যাঁ
সবাই দেখেন, সমস্যা না হলে নিন না, ছাড় শুরু করবো না, এটা
কি কয় না বাচ্চা বড় আর সে বড় আছেন জানি এটা বাইশ।
এই কি বাবা,
ওই সবাই তো হাতে দেয়নি কি হয়েছে?
হাতের পাঁচ হাত ছেলেদের।
নামবা না, নিচে নামলে এই যে ওই যে হাতি আইবো, হাতি হাতি ধরে নিয়ে যাবো তোমারে, ধরে নিয়ে যাবো। বাবা ব্যথা পায় না,
বারো আর তিন ইঞ্চি হবে।
বড় তিন ইঞ্চি
সাদা টেপ মেরা দিব না, কি কয় না কয়। এই যে সব কিছু কি আল্লাহ না জল্লাই না রে।
মানহা কই মানহা? হ্যাঁ
কিছু কাজ আগায় রাখলাম, তো ফার্নিচারগুলো আনলে হচ্ছে এগুলো আবার মুছে রেখে যাবো। মেয়েকে যেহেতু রাইখা আসছি, মেয়ে হচ্ছে কান্নাকাটি করবে। আমি যত তাড়াতাড়ি সম্ভব পারছি এগুলো একটু গুছায় রাখলাম, একটু ঠিকঠাক করে যে পুরো ঘরটাতে রাখছি, বিছাই দিচ্ছি।
যাও, এই তোর কাকা যাও, এই তোর কাকা
আর ময়লা জামা কাপড়গুলো এই যে এই ময়লা জামা কাপড়গুলো হচ্ছে আমি নিয়ে যাব বাড়ি থেকে ধুয়ে আনবো। এখানে আমার আইসা ধোয়া সম্ভব না, এগুলা তো বিছনায় পাততে হবে এই জন্য।
ও তোর কাকার কাছে যাও, যাও
তো যত তাড়াতাড়ি সম্ভব এখন আমি চলে যাব, যতটুকু পারছি যে টুকটাক গুছাই নিলাম। এইভাবে গুছানো অবশ্য হয় নাই, আমি ঠিকঠাক করে রেখে গেলাম। বাকিটা হচ্ছে কাল এসে আবার গুছাবো, যেহেতু মেয়েকে রেখে আসছি।
দিয়েছো
দেখলেন না জামা কাপড়
লাও না,
তো ফিরবেন কি
ওই আর আছে না, কালো রয়েছে তো,
ওখানে রয়েছে তা প্যান্ট
কালোটা আছে। প্যান্ট ট্রাউজারে ছেড়ে দাও, গোসল করে।
কাকা আইসিনি?
কালকে সব মুছে থুয়ে গেমু আর খাটটারে বিশেষ কই রাখুন।
এই কই আমার মোবাইল কো
ওই যে ওই যে ওয়ার্ডরোবের জায়গা।
ব্যথা পাইনি কে জানে, আমার ডরে করে।
এ বাবা এই যে, হ্যাঁ
করো দি। ও ও তো পাইবে আর।
বা এই যে, তো এই যে বস্তা বেড়ে নিয়ে যেতেছে, এগুলা এগুলো হচ্ছে ধুবো, এই জন্য ঘরের কাজ অনেকটাই কমপ্লিট করে রেখে গেলাম, বাকিটা কালকে এসে করব। পচা রে সবাই পচা। এ আয় না গাড়ি আয় না, দাদা বাড়ি ডাকো, ডাকো দাদা বাড়ি ডাকো,
বাবা
বাবা যাইব না এখন। ও আয় আয় সবাই রে আমার বাবাই। হ্যাঁ আ বাবা বাই করো না ডি, ভাত খেবে নি? দেই আল্লাহ রে, গুড্ডি তাইতেছে দাও না। কই যাস কই যাস? হ্যাঁ আর মুরুলি না ব্যস্ত আছে। আদে বাদ দে, আইতাছে নানি আইতাছে, নানি আলোক নানি আলোক নানি আলোক,
আহো আহো
বাবু দে বাবু।
বাবু দে, বাবু কাছে আইছো?
আহো আহো।
যাও নানি কাছে বহ ভাত খেতে।